এ মুসলমান, বেলাল হাবশী যখন এই কোরআনে তেলাওয়াত করেছে, আমার আল্লাহ ডাক দে বলেন, নবী গো, এই কণ্ঠটা কেমন লাগে? নবী ডাক দে বলেন, বড়ই তো বড় মজা লাগতেছে, আর কণ্ঠটা বড় পরিচিত পরিচিত মনে হয়। বলেন না গো নবী, এই কণ্ঠটা কার কণ্ঠ? আমার নবী ডাক দে বলেন, আল্লাহ, ও আমার মালিক, এই কণ্ঠের আওয়াজে বোঝা যায় আমার হাফসার কালো বেলালের কণ্ঠ। ইয়ারা তোমারে পিঠা, এরপরে তুমি আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক বলিয়া কান্দ। বেলাল হাবশী ডাক দিয়া বলে, ওগো নবীজি, ওই বেঈমান কাফের গুলি যত জোরে জোরে আমার আঘাত করে, আমি যখন চিল্লা চিল্লা আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক বলে কান্দি, এত মজা এত মধুর লাগে, আমি বেলাল আর বেঈমানদের বেত্রাঘাতের খবর পাই না। কিরে বেলাল, এত নির্যাতনের বড় কেন তুই খবর পাস না? বেলাল ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, আপনি পরামর্শ দিয়েছেন আল্লাহর নামটা আস্তে আস্তে উচ্চারণ করার জন্যে, কিন্তু বেঈমানটা দেখি তুই তো চিল্লা চিল্লা কান্দোস। ও বেলাল, আমার আল্লাহরে আস্তে ডাকলো, আমার আল্লাহ শুনে। as-সাউতু সাউতুন নাসির, জালালাইন শরীফের হাসিয়ার মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি লেখে, আল্লাহরে আস্তে ডাকলো শুনে, জোরে ডাকলো শুনে, চিল্লা চিল্লা ডাকলে বেঈমানদের শরীরে রাগ বাড়ে বেশি, এরা জোরে পিটা। ও বেলাল, আমার আল্লাহর নামটা আস্তে আস্তে জপিস, এরা কম পিটাইব, এরা কম মারবো। ইয়া রাসূলুল্লাহ ঠিক আছে। আবার পরের দিন রাস্তা দিয়ে আবু বকর যায়, বেলাল শুনতে পাই, আবু বকর শুনতে পাই বেলাল কান্দে, আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক বলিয়া যখন কান্দে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ডাক দে বলে, বেলাল রে, আমি না পরামর্শ দিয়েছি, নবী না পরামর্শ দিয়েছে আল্লাহর নামটা আস্তে উচ্চারণ করার জন্য, কেন রে তুই চিল্লা চিল্লা কান্দ, এদের শরীরে রাগ বাড়ে বেশি, এরা তোরে জোরে জোরে পিটা। আচ্ছা ঠিক আছে। পরের দিন আবার তৃতীয় দিন যখন যায়, শুনতে পাই বেলাল চিল্লা চিল্লা কান্দে। আবু বকর বলল, ভাই বেলাল, আমি নবীর প্রধান সাহাবী, আমি নবীর মুরব্বী সাহাবী, পরামর্শ দিয়েছি আল্লাহ নামটা আস্তে আস্তে উচ্চারণ করার জন্যে, তুই চিল্লা চিল্লা কান্দ, তোর কি জানা নাই তোর চিল্লানের আওয়াজটা এই জায়গায় সীমিত থাকে না।
তুই যখন চিল্লা কান্দস, এই আওয়াজটা আমার নবী হায়াত নবী জিন্দা নবী তাহাজ্জুদের নামাজে যখন দাঁড়া, তখন নবীজির ডান কানে শব্দ হইলে নবীর বুকে ব্যথা শুরু হয়ে যায়। আমার নবী মাঝে মধ্যে বৈশা যা, ও আবু বকর, বেলালের কান্নার আওয়াজ আমি আর সইতে পারি না। আবু বকর, আমার বেলাল বলো না আল্লাহর নাম আস্তে আস্তে উচ্চারণ করো। আবু বকর ডাক দিয়ে বলে, ও বেলাল, তোরে তো সুন্দর করে পরামর্শ দিয়েছে, কিন্তু পরামর্শ অনুযায়ী কাজ করস না, তুই তো চিল্লা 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 কান্দস। বেলাল এখন ডাক দে বলে, ভাই আবু বকর, এতদিন আমি ভাবছিলাম আসল কথাটা আমি গোপন রাখবো। আল্লাহু আকবার জোরে বলেন। আমার আল্লাহ জানেনি, কথা কোনা, আল্লাহ জানে না। বেলালের আসল কথাটা আল্লাহ আর বেলাল জানে, দুনিয়ার কেউ জানে না। আল্লাহু আকবার জানে কেনা? কিরে আবার আসল কথা কি? ও বেলাল, আসল কথা কি? ভাই আবু বকর, ভাবছিলাম আমার আর আল্লাহর মধ্যে যে একটা সম্পর্ক আছে, আমার আর আল্লাহর সাথে যে একটা গভীর সম্পর্ক হয়েছে, এই সম্পর্কের খবরটা দুনিয়ার কেউ জানুক আমি চাই না। কিন্তু এখন যদি আসল কথাটা না কই, তোমার চেহারাটা মলিন হয়ে যাচ্ছে। তোমার চেহারা মলিন হয়ে যাচ্ছে, তোমার চেহারা মলিন হয়ে গেলে রসুলের কষ্ট লাগবে। কিন্তু শুনো, বেঈমান কাফেররা পাঁচজন সাতজন মিল্লা যখন হাতে পায়ে রশি দিয়া বান্দিয়া আমারে চিৎ করে শুয়াইয়া পিঠের জামাগুলি উঠাইয়া আমার শরীরে যখন জোরে জোরে পিঠা, তখন আমি নবীর কথা স্মরণ করে আবু বকর তোমার কথা স্মরণ করিয়া আল্লাহর নামটা আস্তে আস্তে উচ্চারণ করি, আল্লাহু আহাদ আল্লাহু আহাদ আস্তে আস্তে উচ্চারণ করি। কিন্তু 10 জন 12 জন মিল্লা যখন জোরে জোরে পিঠা, তখনও আল্লাহর নামটা আস্তে আস্তে উচ্চারণ করি। ও ভাই আবু বকর, ইমান কাফের গুলি 10 জন 12 জন 15 জন যখন মিল্লা যাও, জোরে জোরে পিঠা আর ডাক দা বলে, বেলাল রে, কালকে তো চিল্লে চিল্লে কানছিলি, আমরা শান্তি পাইতাম, আজকে কেন আস্তে আস্তে আল্লাহর নাম বলো? আরে চিল্লে কান, জোরে জোরে মারে। তখন আমি বেলাল আর অজ্ঞান হইয়া যায়। আমি বেলাল অজ্ঞান হয়ে আল্লাহর নামটা যখন চিল্লে চিল্লে কান্দি, রে কাফেররা, ও বকর, আমার নবীর জানা দাও, আমি যখন জোরে জোরে চিল্লে চিল্লে আল্লাহর নামটা উচ্চারণ করি, তখন দুনিয়ার গান আমার থাকে না, আমি অজ্ঞান হয়ে যাই। আর এরাও জোরে জোরে আমার পিটাইতে থাকে। আমার কলিজার মধ্যে এত মজা, এত মধুর লাগে, আমি বেলাল আর বেঈমানদের বেত্রাঘাত আর খবর পাই না। आशिकू का दिल बनाया आईना अल्लाह ने। আল্লাহু আকবার। আরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। आशिकू का दिल बनाया आईना अल्लाह ने, उसको रोशन कर दिया फिर इश्क रसूलुल्लाह ने, उसको रोशन कर दिया फिर इश्क रसूलुल्लाह ने। मैंने तुझको दिल दिया है, तूने मुझको क्या दिया, मैंने तुझको दिल दिया है, तूने मुझको क्या दिया। तेज सूरी हाथ में लेकर पारा पारा कर दिया, तेज सूरी हाथ में लेकर पारा पारा कर दिया। আল্লাহ গোয়াদ মোমিনেরা my dear, আল্লাহ গোয়াদ মোমিনেরা my dear, ফাতিহাতুল বাব জান্নাত কাম here, ফাতিহাতুল বাব জান্নাত কাম here. এ কথা বলার পরে আবু বকর একটা দরবারে দিয়েছে, আল্লাহ নবীর দরবারে হাজির হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বেলাল তো এমনি কান্দে না, আমার বেলাল কেমনে কান্দে? ওগো নবীজি, বেলালের কান্নার আওয়াজে আমার আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যাও। আমার নবী আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, বেলাল রে আপনি জানায় দেন, বেলালের প্রতি আমি আল্লাহ খুশি হয়ে গেছি, বেলালের প্রতি আমি আল্লাহ রাজি হয়ে গেছি। শুধু আমি আল্লাহ রাজি না গো নবী, আমি আল্লাহর পক্ষ থেকে আমার বেলাল রে আমি আল্লাহ সালাম জানাইলাম।
আল্লাহু আকবার।
তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম।
আল্লাহু আকবার।
আ'আদ্দা আজরান কারীমা।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, নবী বেলাল রে আপনি জানায়া দেন, বেলালের সর্বকাজে আমি আল্লাহ খুশি। কেডা খুশি?
আল্লাহ খুশি,
আরে জবান খুলে কোনো কে খুশি?
আল্লাহ খুশি।
এই স্লোগানটা যদি আমার আল্লাহ আমার দিত যে তোমার প্রতি রাজি খুশি, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বেলাল সম্পর্কে আল্লাহ বলেন, নবী গো, কষ্ট হইতাছে।
না না,
বেলাল সম্পর্কে আল্লাহ বলেন, নবী বেলালের প্রতি আমি আল্লাহ রাজি, বেলালের প্রতি আমি আল্লাহ সন্তুষ্ট। বেলাল রে জানায় দেন, এই দুনিয়ার 10টা দুনিয়ার সমান একটা জান্নাতের মালিক বানায় দিলাম।
আল্লাহু আকবার।
বেলাল হাবশি নবীর দরবারে থাকতো, কষ্ট হইতেছে নি?
না না,
একটু সামনে বাড়ি, অসুবিধা নাই তো? কি কেউ পিছনের বাইরে পারবো? আমি আবার বন্দর যাবো আপনাদের এখানে শেষ করে, আলহামদুলিল্লাহ। 23শে ডিসেম্বর আবার এদিকে আর একটা প্রোগ্রাম আছে, 19 তারিখে, 23শে ডিসেম্বরও আছে, 19 তারিখে মনে হয় যে এই রাস্তার পূর্ব বসে, মেইন রোডের পূর্ব বসে লামাপাড়া আছে। তো বেলাল হাবশিকে আল্লাহ এমনি কবুল করে নাই। বেলাল ছিল হাফসার কালো গোলাম। কি ছিল? কালো গোলাম। নবীর হাতে 8.5 বছর বয়সে কালিমা পড়ে মুসলমান হয়েছেন। আল্লাহু আকবার। কালিমা পড়ে মুসলমান হয়েছেন, বয়স কত? আবার ছিল গোলামের বাচ্চা গোলাম। বেলালের বাবার নাম ছিল আবি আব্দুল্লাহ। আবিসিনিয়ার মানুষ। মক্কার বাজারের মধ্যে বেলাল হাবশিরে বাজারে বিক্রি করে দিয়েছেন, দাম হলো 40 দেরহাম। কত?
40 গ্রাম
বেলাল হাবশি বাবা যেদিন রশিদা সাইরা দে সন্তানের হাত থেকে, একজনের হাত থেকে, আমরা দেখবেন যে একটা গরু ফাললেও কুরবানির সময় বিক্রি করার সময় মায়া লাগেনি, অনেকে তো হাউমা করে কান্না শুরু করে, গরু রোদ ডাইনে বায়ে দুনো চোখ দেশের পানি জোর জোর করে পড়তে থাকে।
লাগে।
একটা বেড়া বকরি পারলেও মায়া লাগে, আর একটা মানুষ তখন মক্কার বাজারে মানুষ বিক্রি হইত।
বেলাল হাবশী এত কষ্ট করেছে শুধুমাত্র কেবলমাত্র দ্বীনের জন্য, নবীর মহব্বতে পড়ে। আবার 8.5 বছর বয়সে বেলাল কালিমা পড়ে মুসলমান হয়েছে নবীর দ্বীনকে উজ্জীবিত করার জন্য। আল্লাহু আকবার। আর ওই রক্তমাখা দিন, বেলালের কলিজা পোড়া দিন, পিঠের চামড়া গোশতগুলি আগুনের জাপটি দিয়ে, আগুনের লালিখান জিব্বা দিয়ে পুরা পিঠটাকে জ্বালাই দেওয়া হয়েছে। আবার লোকটা ছিল কালো, দেখতে সুন্দর না, আবার ছিল খাটু, কুকরানো চুল, চক্ষু লাল, পায়ের মধ্যে ছিল ফাটা, দেখতে ভালো না। নবী ডাক, দেখো আমি মেরাজের রজনীতে, আমি সিদরাতুল মুনতাহা সীমান্ত এলাকা, বর্ডার এলাকা পাড়ি দিয়ে যখন আমি ওই পারে গেলাম, জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার এখানেই সীমাবদ্ধ, এই পার থেকে ওই পার যাওয়ার আমার আর কোনো ক্ষমতা নাই। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ বলেন, নবী, এ পর্যন্তই জিব্রাইলের ক্ষমতা। আমি জিব্রাইল যদি এই পার থেকে ওই পার যাওয়ার চেষ্টা করি, আমার 600 পাখা পুরে সরকার হয়ে যাবে। আল্লাহ ওগো আল্লাহর নবী, আমি জিব্রাইল এ পর্যন্ত আমার ক্ষমতা শেষ। এরপরে আপনাকে যেই মালিকে দাওয়াত দিয়ে নিয়ে আসছে, ইনভাইট করেছে, ওই আল্লাহ আপনার রাস্তা দেখাইব। নবী ডাক, দেখো আমার রাস্তা দেখায় আনলা তুমি, তুমি আমার মুতাকাল্লিম, পথ প্রদর্শক, তুমি আমার মক্কা থেকে নিয়ে আসলে পর্যন্ত, এখন তুমি কিন্তু আমার আরেকজন দেখাইব, আমি তো রাস্তাঘাট চিনি না, জানি না। ঠিকই ঠিক না? আল্লাহ বলেন, নবী টেনশন নাই, চিন্তা নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন যে জায়গার মধ্যে আপনি দাঁড়িয়ে আছেন নবী গো, ওই জায়গা থেকে সোজা আপনার রাস্তাটা আমি আল্লাহ ডাইরেক্ট করে দিয়েছি। আমার যেই জায়গার মধ্যে আপনি অবস্থান করবেন, ওগো নবী, ওগো সর্দার, আপনি ওই জায়গা থেকে চলে আসবেন। নবী ডাক দে বলে, ওই পারে যাওয়ার পরে হঠাৎ করে আমি শুনতে পাইলাম কোরআনের তেলাওয়াত। হঠাৎ করে আমি শুনতে পাইলাম আল্লাহর কোরআনের তেলাওয়াত, ডান কানের মধ্যে আমার তেলাওয়াত শুনতে পাইলাম। আমি জিজ্ঞেস করলাম, ও মালিক, সূরা ইয়াসিনের তেলাওয়াত আমি শুনতে পাই, ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠ। আমার আল্লাহ বলেন, নবী গো, এই কণ্ঠটা কি আপনার পরিচিত পরিচিত মনে হয়? নবী ডাক দেয়া বলে, আরে এই কণ্ঠটা কেমন জানি আমার পরিচিত মনে হই।
আল্লাহু আকবার।
কাদরে গোল গোল বল বেদানত ইয়া বেদানত শাহপুরি, কাদরে গোল গোল বল বেদানত ইয়া বেদানত শাহপুরি, কাদরে গাওহার শাহ বেদানত ইয়া বেদানত জৌহরি, কাদরে গাওহার শাহ বেদানত ইয়া বেদানত জৌহরি। ফুলের কদর বুমরা জানে, ফুলের কদর বুমরা জানে কিংবা জানে ফুলপরি, দেশের খবর বাদশা জানে কিংবা জানে বাদশাহী, যে যার সিনেতে তারে কিনে।
আল্লাহু আকবার।
কথা বলেন ঠিকই ঠিক না? হাই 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 হাই, আল্লাহরে কেমনে পাওয়া যা, এইটা বেলাল হাবশিরে জিজ্ঞেস করলে বেলাল হাবশি বলে দিতে পারবে। এইটা কামার কুমারের কাছে গেলে চলবে না, আবুল সরকারের কাছে গেলে আল্লাহরে পাওয়া যাবে না, ওই জায়গার মধ্যে গেলে পাইবা নারী। কথা বলেন ঠিকই ঠিক না? ওই জায়গার মধ্যে গেলে পাইবা গাঞ্জা মদ নেশা। এ মুসলমান, বেলাল হাবশি যখন এই কোরআনের তেলাওয়াত করেছে, আমার আল্লাহ ডাক দে বলেন, নবী গো, এই কণ্ঠটা কেমন লাগে? নবী ডাক দে বলেন, বড়ই তো বড় মজা লাগতেছে, আর কণ্ঠটা বড় পরিচিত পরিচিত মনে হয়। বলেন না গো নবী, এই কণ্ঠটা কার কণ্ঠ? আমার নবী ডাক দে বলেন, আল্লাহ, ও আমার মালিক, এই কণ্ঠের আওয়াজে বোঝা যায় আমার হাফসার কালো বেলালের কণ্ঠ।
আল্লাহু আকবার।
আল্লাহ কো 100%, সুবহানাল্লাহ।
এ মালিক, আমি তো বেলাল রে দেখে আসছি। ও মাওলা গো, আমি বেলাল রে দেখে আসছি মক্কা নগরীতে। আমার বেলালে তো উঠতে কেমন আইলো, যে জায়গায় জিব্রাইল আসতে পারে না। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বেলালের তিনটা জিনিস পছন্দ করছি।
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, জোরে কর, আওয়াজ কর কি বলা যাবে আল্লাহু আকবার?
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
আর জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
मैंने तुझको दिल दिया है, तूने मुझको क्या दिया। मैंने तुझको दिल दिया है, तूने मुझको क्या दिया। तेज सूरी हाथ में लेकर पारा पारा कर दिया। तेज सूरी हाथ में लेकर पारा पारा कर दिया। মুসলমান ভাইরা আমার, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, নবী, ও নবী, বেলালের তিনটা কাজ আমি আল্লাহর কাছে পছন্দ। এক নম্বর হলো বেলাল আপনারে নিঃস্বার্থভাবে ভালোবাসে। আওয়াজ করে বলেন না, আপনারে ভালোবাসে, কোথায় নাকি?
আল্লাহু আকবার।
ভাই জায়গা হইতেছে না, এই যে একটু আগাইবো না, ডাইনে বাঁয়ে জায়গা আছে, ঢুকে যান, আগায় বসেন, একটু আগায় বোন, একটু আগায় বোন, কারণ মসজিদের ছাদ তো ইচ্ছা করলেই তো জায়গার বাড়াই যেত না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু আগায় বোন। লা ইলাহা,
ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা,
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ,
আল্লাহু আল্লাহ,
আল্লাহ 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 আল্লাহ। ভালো লাগে জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ।
আল্লাহর নামটি জপন করো, আল্লাহর নামটি জপন করো ও মুমিন ভাই বসিয়া, আল্লাহ আল্লাহ বড় মুমিন আল্লাহর নামের জালিয়া। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট হইতাছে, সামনে বাড়বো, হুজুর আসার আগ পর্যন্ত চালাই, কি বলেন? অসুবিধা হবে না তো? কথা কো না, চলবো তো ইনশাল্লাহ, অসুবিধা তো না তো? মুসলমান ভাইরা আমার, বেলাল হাবশির আল্লাহ তাআলা দামি আরশ পর্যন্ত নিছে। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, নবী বলে, ও মালিক, এ মাওলা রে, যেখানে তোমার স্পেশাল মেসেঞ্জার জিব্রাইল পর্যন্ত আসতে পারে না, ওই জায়গার মধ্যে বেলাল হাবশি কেমনে আইলো? আমার আল্লাহ বলেন, নবী, বেলালের তিনটা কাজ আমি আল্লাহর পছন্দ হয়ে গেছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এক নম্বর কাজ হলো বেলাল নবীরে ভালোবাসে। সুবহানাল্লাহ জোরে কন, আর একটু আওয়াজ করে কি বলা যাবে?
সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
নবীরে ভালোবাসার দরকার আসেনি?
আছে।
আল্লাহ কোরআনে বলেন, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা আ'ইজ্জাতিন আলাল কাফিরিন।
আল্লাহু আকবার।
আরে কোরআনের তেলাওয়াত শুনে আওয়াজ করে আল্লাহু আকবার বললে এই আল্লাহু আকবরের ধ্বনিটা বাংলাদেশে থাকে না, বাংলাদেশের বাতাসে বাইরে মিশকাত শরীফের জিলদে সানির মধ্যে হাদিসটা আসছে, আল্লাহর রাসূল বলে বাংলাদেশের বাতাসে বাইরায়া মদিনার বাতাসের সঙ্গে মিলায় দে, মদিনার বাতাসে নিয়া নবীজির রওজা মুবারকের রিয়াজুল জান্নার পাশে যে ওয়াল আছে ওই ওয়ালের মধ্যে যায় বাড়ি খা।
সুবহানাল্লাহর আওয়াজটা জোরে কোন। আমার নবী রওজা আতারে জিন্দা না মুর্দা? আরো আসতে কোন। হায়াতুন নবী, জিন্দা নবী রওজা মুবারকে ঘুমিয়ে আছে। আমার নবী জিজ্ঞেস করে ফেরেশতারা কিসের আওয়াজ হয়েছে? ফেরেশতারা ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এটা আসমানের কোনো আওয়াজ না, জমিনের কোনো আওয়াজ না। নবী ডাক দেওয়া বলে, ফেরেশতারা কিসের আওয়াজ হয়েছে? ফেরেশতারা ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা ফতুল্লা থানা, ওই যে পূর্ব লালখাক কামাল উদ্দিন দাইমি কোরআনের তেলাওয়াত করছে। নগণ্য কামাল উদ্দিন দাইমির তেলাওয়াতটা বাংলাদেশের বাতাসে বাইরে মদিনার বাতাসের সঙ্গে মিলাই দিয়েছে। এই কোরআনের তেলাওয়াতের আওয়াজ এসে লাগছে। আমার নবী ডাক দিলেন, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, কিয়ামতের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে, মানুষগুলি পানি দাও পানি দাও বলে চিল্লা কাঁদবে। হায়াতুন নবী বলে, আল্লাহ যখন বলবে নবী জান্নাতে যাও জান্নাতে যাও, আল্লাহর রাসূল বলে ওই পর্যন্ত আমি জান্নাতে কদম দেব না যে পর্যন্ত আমার উম্মতদেরকে কোরআনের তেলাওয়াত শুনিয়া আল্লাহু আকবার বলে যারা ধ্বনি দিয়েছে এদেরকে জান্নাতে না পৌঁছায়া আমি রহমাতাল লিল আলামিন জান্নাতে কদম দেব না।